ইয়ামাহা এফজেড। তো দেখতে পাচ্ছেন ডাবল ডিস্কের বাইক। তো এই গাড়ির পিছন চাকার হাইড্রোলিক ব্রেক শুটা একদম ক্ষয় হয়ে গেছে। তো দেখেন এই যে ক্যালিবার খুলে সুন্দর করে ওয়াশ করে এখন নতুন ব্রেক শু লাগিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো দেখেন আমি ক্যালিবারটা সুন্দর করে ওয়াশ করে এবং গ্রিজ দিয়ে লাগিয়ে দিচ্ছি যেন সুন্দরভাবে ব্রেকটা কাজ করে। তো আপনারা হাইড্রোলিক ব্রেক শোটা চেক দিয়ে চালাবেন, কারণ ব্রেক শো যদি একদম মার খেয়ে যায় তাহলে ওই ডিস্কে ঘর্ষণ খায়, ডিস্ক ক্ষয় হয়ে যায়। তো ডিস্কটাও অনেক দাম, অরিজিনাল ডিস্ক যদি চলে যায় আর আগের মতো অরিজিনাল আর হয় না, কেনাগুলা থাকে একদম নর্মাল। তো যাই হোক, আপনারা ব্রেক শু চেক দিয়ে চালাবেন, কারণ একদম ক্ষয় হয়ে গেলে পরে দেখা যায় যে ব্রেক করলে ডিস্ক ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনার এর আগে ব্রেক শুটা চেঞ্জ করে নেবেন। তো দেখেন আমি সুন্দরভাবে ওয়াশ করে এখন লাগিয়ে দিব। তো এই যে নতুন ব্রেক শু লাগিয়ে দিচ্ছি। এলএম কি দুইটা নাট আমি দিয়ে সুন্দর করে ফিটিং করে দিব। দুইটা নাটের পরে ব্রেক শু দুইটা লাগানো থাকে। তো দেখেন এই যে আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এলএমকি নাট, তো এটা পুরাতন ব্রেক শু, দেখেন একদম ক্ষয় হয়ে গেছে, এক পাট একদম ক্ষয় হয়ে গেছে। তো এরকম এত ক্ষয় হতে দেওয়া যাবে না, কারণ যে ডিস্কটা যদি মার খায় তো আপনার গাড়ির ব্রেকিং সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমি এলএমকি দুইটা নাট এখন লাগিয়ে দিয়ে আপনাদেরকে ক্যালিপারটা ফিটিং করে ডিস্কের সাথে একদম ব্রেক করে দেখাবো যে কত সুন্দর এখন ব্রেকটা কাজ করে। তো দেখেন আমি এখন এলএমকি নাট দুইটা লাগিয়ে দিচ্ছি। নাট দুটো লাগিয়ে দিয়ে সুন্দর করে টাইট করে আপনাদের ফিটিং করে ব্রেকটা দেখাবো। তো দেখেন এই যে ব্রেক শুটা হালকা চাপ দিয়ে পিস্টনটা একটু ভিতর দিক দিয়ে দিচ্ছি, যেন ডিস্কের ভিতরে লাগাইতে গেলে কোনো জোর জবরদস্তি না করতে হয়, কারণ জোর করে লাগালে পরে ডিস্কে অনেক সময় ডিস্ক বাঁকা হয়ে যায়, প্রবলেম ডিস্ক টাল হয়ে গেলে ডিস্কটা বাতিল হয়ে যাবে। তো জোর করে লাগানো যাবে না, একদম ফ্রি যেন লাগে। তো সেই জন্যই আমি একটু ব্রেক শুটা হালকা করে স্ক্রুড্রাইভার দিয়ে ফাঁকা করে নিলাম। তো দেখেন এখন ফিটিং করে দিচ্ছি। ফিটিং করে আপনাদের দেখাবো ব্রেক করে যে কত সুন্দরভাবে এখন ব্রেকটা কাজ করে।
লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বুশ এলোমেলো না হয়, আর জোর করে তো লাগানো যাবেই না, কারণ একদম ফ্রি যেন ক্যালিবারটা ফিটিং হয়। দেখেন এই যে চিপা জায়গা তো একটু লাগান অসুবিধায়, তো তারপরে দেখে শুনে লাগাতে হবে। দেখেন এই যে আমি লাগিয়ে দিচ্ছি, তো বুশটা বের হয়ে গেছে। বুশটা এখন সুন্দর করে ভিতরে দিয়ে লাগিয়ে দিয়ে তো দেখেন এই যে ফিটিং করে দিয়ে দিব। তো ফিটিং হয়ে গেছে। তো এখন স্টিক নাটটা আমি লাগিয়ে দিব, দিয়ে সুন্দর করে ব্রেক করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখেন এই যে স্টিক নাট, তো দেখেন একদম চাকা ফ্রি। দেখেন স্টিক নাট লাগা দিচ্ছি, লাগানো তারপরে ব্রেক করে দেখাবো যে এখন ব্রেক কত সুন্দর কাজ করে। স্টিক নাটটা টাইট দিয়ে দিলাম, দিচ্ছি। দেখেন ব্রেক একদম হার্ড হয়ে গেছে। তো এখন ব্রেকটা খুব ভালো কাজ করছে বন্ধুরা, দেখেন এই যে। তো আপনাদের শখের বাইক, আপনারা অবশ্যই ব্রেক শুটা মার খেলে আপনারা ব্রেক শুটা চেঞ্জ করে নেবেন, কারণ একবারে ব্রেক শুটা ক্ষয় হয়ে গেলে ডিস্কের সাথে ঘর্ষণ খায়া ডিস্কটা মার খেয়ে যায়, ডিস্ক অনেক সময় টাল হয়ে যায়। তো আপনারা ব্রেক শু মার খাওয়ার আগেই